রফিকুল আনোয়ার সাহেব নাজিম ভাইকে খুবই দেখতে পাচ্ছেন, কারণ নাজিম রফিক ভাইয়ের সাথে আমাদেরও ব্যক্তিগত একটা পারিবারিক একটা সম্পর্ক আছে এবং একটা আত্মীয়তাও আছে। সেটা যাই হোক, এখন জিনিস যেটা হলো আমার বাড়িও নানুপুর, এবং রফিক ভাই প্রায় সময় আমি রফিক ভাই আমাদের আফতাবউদ্দিন, আমার আমাদের মির্জাপুর ভাতিজা এবং আরো কয়েকজন মিলে ফখরুল আনোয়ার সহ আমরা একসাথে শুক্রবারে নামাজ পড়তাম এবং রমজান মাসে একসাথে তারাবির নামাজ আদায় করতাম। তো তখন থেকে আমি নাজিম ভাইয়ের কথা ওনার কাছ থেকে আমি শুনতাম প্রায় সময়, কারণ আমি বাড়ি ফটিকছড়ি হইলেও আমি এক সময় শহর কেন্দ্রিক রাজনীতি করেছিলাম। যাই হোক, আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন করছি, আপনারা অন্তত নাজিম ভাইকে এবার মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে দেখেন, কারণ আমরা দীর্ঘ পনেরো বছর পর দলীয় একজন এমপি পেয়েছি। ফটিকছড়ি মাটি ও মানুষের অন্যতম নেতা আলহাজ রফিকুল আনোয়ার সাহেব এর সুযোগ্য তনয়া খাজিরাতুল আনোয়ার সনি এমপি হয়েছেন। উনি ফটিকছড়ি উন্নয়নের ব্যাপারে খুবই আন্তরিক, সব সময় উনি বিভিন্ন সময় টেলিফোনে খোঁজ খবর নেন, কোন জায়গায় কি হয়েছে এ হয়েছে। তা আমরা চাচ্ছি ওনার সাথে যদি আমার দলের সাধারণ সম্পাদক নাজিমউদ্দিন মুহুরী একজন ভারমবর্তী, অন্তত ওনার কাজ করার মতন একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি লাগে, বেশি বয়স না, অন্তত ওনার বয়স যেটা আছে পঞ্চান্ন ছাপ্পান্ন বছর, এই এখন হলো কাজের সময়। সুতরাং এই খাজেতুল আনোয়ার সনি আমাদের এমপির সাথে অন্তত আমাদের উপজেলা চেয়ারম্যান নাজিম ভাই যদি একসাথে যদি কাজ করে, আমার মনে হয় আমাদের ফটিকছড়িতে আর কোনো উন্নয়ন আর বেঁচে থাকবে না। যে কোনো ধরনের এখানে যারা বয়স্করা আছেন, যারা মধ্যবয়সী আছেন, যাদের যার যা সমস্যা আছে সব কিছু মানে একটা সমাধান করার মানে সম্ভব হবে। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আরো একবার আগামী একুশ তারিখ উপজেলা নির্বাচনে আমাদের ফটিকছড়ি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ফটিকছড়ি মানুষের অকৃত্রিম বন্ধু জনাব আলহাজ নাজিমউদ্দিন মুহুরীকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন, খুবই কৃতার্থ হব। আপনারা জানেন আমিও শত।